নবী আমার বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি মুহাব্বাতান, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমার একটা সুন্নাতকে মহব্বত করলো সে যেন আমি নবীকেই মহব্বত করলো, আর যে ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো ওই ব্যক্তি আর আমি পাশাপাশি মাওলার জান্নাতে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য এই দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন। আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আমি আপনি কতদিন আল্লাহর ইবাদত করব? শুধু কি জুমার দিন না শুধু কি ঈদের মাঠের দিন? বছরে দুই দিন। কি সব সময় যেই বিধান ওইটা। আল্লাহ সূরায়ে হিজরের লাস্টে বলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করতে থাকো। ঘোষণা কার কথা বলেন? আল্লাহর ঘোষণা। কিন্তু গ্রামগঞ্জে এখনো কিছু মানুষ দেখা যায় সপ্তাহে তাও একদিন যায়, কিন্তু যাওয়ার পরেও জুমার দিন যায় ঠিক, কিন্তু মনটা ভালো না। কি কথা বলেন? মনটা ভালো না। যদি ইমাম সাহেব হুজুর বড় কেরা ধরে বা বড় করে একটা দোয়া করে, হুজুর মনে হয় আজকে খায়ছে। কি কয় যুবকরা কয়, ও শোন আজকে হুজুর বসাইছে। আর যদি হুজুর ছোট্ট দোয়া ছোট্ট করে করে তাও দোষ। কয় হুজুরের কাছে দাওয়াত আছে। হুজুরের কি আছে? দাওয়াত আছে। হুজুর কোন দিকে যাইব কোন তো? হুজুর যদি বেশি করে দোয়া করে, দোয়া কার জন্য করে? আপনাদের জন্য না, সবার জন্য দোয়া করে। দোয়াটা যদি কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন, একে চশমে জাদান, একে চশমে জাদান গাফেলা যা শাহে নাবাসি, একে চশমে জাদান গাফেলা যা শাহে নাবাসি, বাসাদকে উনে গাহা কুনাদ আগাহ নাবাসি, বাসাদকে উনে গাহা কুনাদ আগাহ নাবাসি। ও মুসলমান ভাইরা, আমি আপনি যখন কথা বলি, আমি আপনি যখন দোয়া পড়ি, ওই সময় আমার আপনার রব, আমার আপনার মালিক আল্লাহ আমাদের দিকে কুদরতি নজর দিয়ে তাকাইয়া থাকে। জোরে কন মারহাবা। মাই দূর হ মজবুর হ আয় সাইয়্যিদ আলম, মাই দূর হ মজবুর হ আয় সাইয়্যিদ আলম, दीदार देखा दे नहीं तू आवाज सुना दो, दीदार देखा दे नहीं तू आवाज सुना दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दादो देखा दो, मैं आशिक मौला हो मेरा, मैं आशिक मौला हो मेरा इश्क निराला, जुमला जहा जन की ताजल लीसे उजाला। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, জুমার দিন আসলেও ভালো লাগে না। দুই রাকাত ফরজ পড়ার পর দেখা যায় যুবক ভাইরা বিভিন্ন গেট দিয়ে বাড়ানোর পারাপারি শুরু করে দেয়। মনে রাখবেন, জুমার নামাজ দুই রাকাতের পর বাদাল জুমা আছে কয় রাকাত? চার রাকাত। এটা সুন্নাত না ওয়াজিব না মুস্তাহাব? সুন্নাত। সুন্নাতটা সুন্নাতে মুআক্কাদা। কি কথা বলেন? সুন্নাতে মুআক্কাদা যদি আদায় না করি গুনাহগার হওয়া লাগবে। আল্লাহ রসুলের পক্ষ থেকে ধমকি আসছে, মসজিদে ঢুকছেন যেহেতু, কেন চার রাকাত সুন্নত পড়বেন না? নবী আমার বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি মুহাব্বাতান বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমার একটা সুন্নাতকে মহব্বত করলো সে যেন আমি নবীকেই মহব্বত করলো, আর যে ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো ওই ব্যক্তি আর আমি পাশাপাশি মাওলার জান্নাতে থাকব। তুকু যাওয়া সুন্নাতে আহমদ কুজা, তুকু যাওয়া সুন্নাতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াত নেজব তোরা, বা মুহাম্মদ কাইবুয়াত নেজব তোরা। ও মুসলমান ভাইরা, সুন্নাতের অনেক দাম। কি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালিগা নামক কিতাবের ভিতরে লিখছেন, কিতাবের ভিতরে লিখছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী একদিন সবক আদায় করে, আপনারা কি এখানে কেউ আছেন হক্কানি পীর মাশায়েখের মুরিদ কেউ আছেন? কারা কারা একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। আপনাদের শায়েখকে মাশাআল্লাহ। যাই হোক, শায়েখদের সাথে হক্কানি পীরের সাথে যোগাযোগ রাখবেন, তারা রুহের চিকিৎসক।
তারা রুহের চিকিৎসক।
সবক আদায় করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ঘুমায়া পড়ছেন।
আদায় করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ঘুমায়া পড়ছেন।
ঘুমের মাঝে স্বপ্নে দেখতে পেল মুহূর্তের ভিতরে ঘর আলোকিত হয়ে গেল।
ঘুমের মাঝে স্বপ্ন দেখতে পেল মুহূর্তের ভিতরে ঘর আলোকিত হয়ে গেল।
জোরে কোন সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখে এত সুন্দর চেহারা তিনি কোনদিন দেখেন নাই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সামনে নবী আমার দাঁড়ায় আছে। ডাকদা বলেন, হুজুর আমি তো আপনাকে চিনতে পারলাম না, আপনার মতো আপনার মতো এত সুন্দর কোনো মানুষ আমি জীবনও দেখি নাই। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাকদা বলে, শাহ ওলিউল্লাহ রে, তুমি আমার চিনতে পারো নাই, আমি হইলাম উম্মতের কান্ডার, রহমতের বান্ডার, তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী আল্লাহ রসুলের হস্ত মুবারক চুম্বন করলেন। নবী আমার ডাকদা বলে, ওলিউল্লাহ তোমার কতদিনের স্বপ্ন, তুমি শুধু আমার মালিক আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমি আমার নবীকে দেখলাম না, আল্লাহ স্বপ্নে যুগে একবার হইলেও আমার নবীর সাক্ষাৎ চাই। জোরে কোন আলহামদুলিল্লাহ। শাহ ওলিউল্লাহকে ডাক দা বলে, ও ওলিউল্লাহ তুমি আমার চেনো নাই, আমি হইলাম তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওলিউল্লাহকে ডাক দা বলে, শোনো, আমি তো তোমার জন্য তেমন কোনো কিছু হাদিয়া আনতে পারি নাই। এবার এই কথা বলতে বলতে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি মুবারক একটু খিলাল করলেন। মুহূর্তের ভিতরে কয়েকটা ঝরা দাড়ি নবীর নবীর হাতের ভিতরে আসলেন। ওলিউল্লাহকে ডাক দা বলে, ওলিউল্লাহ এই যে আমার মুখের ঝরা দাড়িগুলো আমি তোমারে দিলাম, হাদিয়া দিলাম, তুমি সংরক্ষণ করিও। ও মুসলমান ভাইরা, স্বপ্ন ভেঙে গেল। সকালবেলা ঘুম থেকে ওঠার পর তাকা দেখে হাতের ভিতরে আমার আপনার নবীর সুন্দর দাড়িগুলো জলমল জলমল করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে প্যাকেট করলেন। গরমের সিজনে প্রচন্ড রোদ উঠেছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার পকেটের ভিতরে আমার নবীর জরাদারি ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ প্রচন্ড রোদের ভিতরে গেলেন, কিন্তু লক্ষ্য করে দেখে চতুর্দিকে রোদ আর গরম, কিন্তু অলিউল্লাহর গায়ে কোনো, অলিউল্লাহর মাথায় কোনো রোদ লাগে না। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। ও মুসলমান ভাইরা, আপনারা জানেন ওসমান হাদিকে গুলি করা হয়েছে, তার মাথায় গুলিবিদ্ধ করা হয়েছে। এটা মূলত তাকে গুলি করা হয় নাই, এটা এই বাংলাদেশের মানুষ সতেরো কোটি মানুষের উপরে আঘাত করা হয়েছে। জোরে কোন ঠিক কিনা? এটা স্বাধীনতার উপরে আঘাত আঘাত করা হয়েছে, এটা জুলাই বিপ্লবের উপরে আঘাত করা হয়েছে। জোরে কোন ঠিক কিনা? আমরা আশাবাদী এই ওসমান হাদি শত শত গুণ শক্তি নিয়ে আবার এই মাঠে ফিরবে। জোরে কন আল্লাহুম্মা আমিন। ও মুসলমান ভাইরা, সে এই দেশকে ভালোবাসে, এই দেশের পক্ষে কথা বলার কারণে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে, যারা বর্তমান দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, যারা চায় দেশে ভালোভাবে দেশটা চলুক, যাদের ভিতরে দেশের মহব্বত আছে, তারা তাদেরকে এক শ্রেণীর মানুষ আঘাত করতে চায়, তাদেরকে জেল জুলুম দিতে চায়, তা কোনোদিন পারবে না, কোনোদিন তাদেরকে দমায় রাখা যায় না। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা, এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ মুসলমানের দেশ। এই মুসলমানরা কোনোদিন কাউকে আঘাত করে না। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা, সজাগ থাকতে হবে, দেশকে ভালোবাসতে হবে, ইমান নিয়ে দেশে টিকে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই স্বাধীন দেশের সার্বভৌমত্বকে রক্ষা করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও মুসলমান ভাইরা, আমি বলতেছিলাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি পকেটের ভিতরে নবীজির কয়েকটা দাড়ি নিয়ে যখন রোদ্রের ভিতরে যায়, সমস্ত মানুষের মাথায় গায়ে তাপ লাগে, রোদের রোদ রোদ লাগে, কিন্তু শাহ অলিউল্লাহর মাথায় ছায়া দেয়। চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার? মনে মনে চিন্তা করে কোনো কারণ পায় না। পকেটের ভিতরে হাত দা দেখে নবীজির দাড়ি মোবারক পকেটের ভিতরে। মনে মনে সিদ্ধান্ত নিলেন, এটা আমার কোনো কেরামতি নয়, এটা হলো আমার নবীর মুজিজা। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, শাহ আব্দুল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আবার দাড়িগুলো ঘরের ভিতরে রেখে যখন রোদ্রের ভিতরে গেল, গায়ের ভিতরে ওই তাপ লাগা শুরু হয়ে গেল। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দুনিয়ার মানুষদেরকে ডাক দেয়, কয়, ও দুনিয়ার মানুষরা তোমরা শোনো শোনো, যেই নবীজির কয়েকটা জোড়া দাড়ির কারণে আল্লাহ রব্বুল আলামিন যদি এই সূর্যের তাপ যদি না লাগায়, আমি তোমাদেরকে বলে দিলাম, যাদের এই মুখের ভিতরে নবীজির দাড়ি থাকবে তাদেরকে আমার আল্লাহ জাহান্নামে পুরাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মান ভাইরা, নবী আমার বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি মুহাব্বাতান বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেন, তোমরা যতক্ষণ পর্যন্ত আমি নবীকে, আমি রসুলকে তোমাদের মা বাবা, তোমাদের সন্তান সন্ততি এবং সমস্ত পৃথিবীর মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালো না বাসবা, তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। তাহলে আমরা দুনিয়ার নেতার চাইতে আমার আপনার নবী সবচাইতে বড় নেতা। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? যেই নবীর নেতৃত্বের ভিতরে কোনো দুর্নীতি ছিল না, যেই নবী মক্কায় ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, বর্তমান দেখা যায় এক শ্রেণীর মানুষেরা দাড়িওয়ালা দেখলে আর টুপিওয়ালা দেখলে, অল্প বয়সের যুবক ভাইরা যদি দাড়ি রাখে ক্রিটিসাইজ করে, নাক ছিটকায়, জোরে কোন ঠিক কিনা? এই বয়সে তুই দাড়ি রাখছোস, তুই কি এত তাড়াতাড়ি মরার ভয় করস? জোরে কন্যা উজুবিল্লাহ। ভাইজান এমন কথা বলবেন না। আপনার সন্তানকে বলেন, আপনার নাতিকে বলেন, বাবা বাইরে তুই দাড়ি রাখ, এটা আমার নবীর আদর্শ, বিশ্ব নেতার আদর্শ, এভাবে চললে তুই জান্নাত পাবি।
এভাবে চললে তুই কিন্তু নাজাত পাবি।
এভাবে চললে তুই কিন্তু নাজাত পাবি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা তারেক জামিল দামাত বরকাতুহুম আলিয়া চোখে দেখা কবর আযাব নামক একটা কিতাবের ভিতরে লেখেন, একটা যুবক মাত্র এসএসসি পাশ করার পর কলেজে ভর্তি হওয়ার আগে ওই যুবকটা বাবার কাছে ডাক দে বলে, আব্বা আমি কি করব, আমি তো মাত্র পরীক্ষা দিয়েছি, আমি তিন দিনকার জন্য নয়, আমি চল্লিশ দিনকার জন্য চিল্লায় যাব।
তারেক জামিল আলিয়া চোখে দেখা কবর আযাব নামক একটা কিতাবের ভিতরে লেখেন, একটা যুবক মাত্র এসএসসি পাস করার পর কলেজে ভর্তি হওয়ার আগে ওই যুবকটা বাবার কাছে ডাকতে বলে, আমি কি করব, আমি তো মাত্র পরীক্ষা দিয়েছি, আমি তিন দিনকার জন্য নয়, আমি চল্লিশ দিনকার জন্য চিল্লায় যাব।
জোরে কন সুবহানাল্লাহ। কই যাইব?
কই যাইব?
চিল্লায় যাইব।
চিল্লায় যাইব।
বাবা কয়, না বাবা শোন, তোর আগে আমি বিবাহ করাইব।
বাবা কয়, না বাবা শোন, তোর আগে আমি বিবাহ করাইব।
জোরে কন সুবহানাল্লাহ। কয়, তোর আগে আমি বিবাহ করাবো।
কয়, তোর আগে আমি বিবাহ করাবো।
বাবার কি মন?
বাবার কি মন?
কয়, তুই অল্প বয়সে বিবাহ করাইলে তোর গুনাহ কম হবে।
কয়, বয়সে বিবাহ করালে তোর গুনাহ কম হবে।
জোরে কন সুবহানাল্লাহ। আর বর্তমান বাবারা এম এ আয় পাশ করে, বিএ পাশ করে, খালি চোখ আস্তে আস্তে বড় হয় যে টাকা আনবো এক লাখ, দশ লাখ, বিশ লাখ, আঠারো লাখ।
সুবহানাল্লাহ। আর বাবারা এম এ আয় পাস করে, বিএ পাস করে, খালি চোখ আস্তে আস্তে বড় হয় যে টাকা আনবো এক লাখ, দশ বিশ লাখ, আঠারো লাখ।
বাবার যারা ছেলের বাবা আছে খালি চাষতলে বৈশা বৈশা খালি কি পান চেগায় আর খালি গল্প করে, কে খালি গুনে।
বাবার যারা বাবা আছে খালি চাষতলে বসে বসে খালি কি পান চেগায় আর খালি গল্প করে, কে খালি গুনে।
যে ছেলে আছে, যে কোনো বাবার কন্যার বাবা যদি বলে যে দশ লাখ টাকা দাও, আমার ছেলে তোমার দিয়ে দিলাম, চাকরি হবে, কোনো অভাব থাকবে না লোকের।
ছেলে আছে, যে কোনো বাবার কন্যার বাবা যদি বলে যে দশ লাখ টাকা দাও, আমার ছেলে তোমার চাকরি হবে, কোনো অভাব থাকবে না লোকের।
জোরে কন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
ও মুসলমান ভাইরা, ছাত্র মানুষকে বিবাহ করা করাইতে চায় বাবা, ডাকতে বলে, আব্বা আপনার সিদ্ধান্তকে আমি মেনে নিলাম, কিন্তু চল্লিশ দিন আপনি আমার টাইম দেন, আমি একটু শরীয়ত শিখবো, একটু কোরআন শিখবো, একটি নামাজের একটু নামাজের মাসআলা মাসাইল শিখবো।
ভাইরা, ছাত্র মানুষকে বিবাহ করা করাইতে চায় বাবা, আপনার সিদ্ধান্তকে আমি মেনে নিলাম, দিন আপনি আমার টাইম দেন, আমি একটু শরীয়ত শিখবো, একটু কোরআন শিখবো, একটু নামাজের মাসআলা মাসাইল শিখবো।
বাবা কয়, বাবা তোরে অনুমতি দিলাম যা।
বাবা কয়, বাবা তোরে দিলাম যা।
ও মুসলমান ভাইরা, এবার যাওয়ার পূর্বে বাবা তার সন্তানকে ডাকতে বলে, বাবা শোন, আগে তোর মেয়ের যেই মেয়ের সাথে তোকে আমি বিবাহ করাইয়া দিব, ওই মেয়ের বাড়িতে একটু কথা বইলা যাই, একটু বিবাহটা একটু ঠিক করে তুই আল্লাহর রাস্তায় যা।
ও মুসলমান ভাইরা, এবার যাওয়ার পূর্বে বাবা তার সন্তানকে ডাকতে বলে, বাবা শোন, আগে তোর মেয়ের যেই মেয়ের সাথে তোকে আমি বিবাহ করাইয়া দিব, ওই মেয়ের বাড়িতে একটু কথা বইলা যায়, একটু বিবাহটা একটু ঠিক করে আল্লাহ।